কেন
আজকের এই প্রোগ্রামটা এটা সাধারণ যে প্রেস কনফারেন্স আমরা করি এটা তেমন না, এটা কিছুটা ইন্টারাক্টিভ, মানে একেবারে ফর্মাল না, কিছুটা আলাপচারিতার ঢঙে সাংবাদিক বন্ধুদের কাছ থেকে কিছু কথা আমরা শুনব, আর তার সঙ্গে আমাদের প্রার্থী সুজন চক্রবর্তী তিনিও কিছু কথা বলবেন।
কি করা উচিত সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে, এটা আমরা লোকের কাছ থেকে জানতে চেয়েছি। তোমরা জানো বোধ হয় গুগল ফর্মটা
ওরা জানে, সুজন বোধহয় জানে,
আইটির ছেলেমেয়েরা করেছে। আমরা জানতে চেয়েছি যে নির্বাচিত হয়ে আমাদের কি করা উচিত, কি করতে হবে, what is the suggestion of the people.
যদি জয়ী হন, জয়ী হলে প্রথম কাজ কি ধরবেন? দমদম একটা সময় শিল্পাঞ্চল ছিল।
এটা কাকে বললেন? এই দ্বিতীয়টা, প্রথমটা তো হলো সৌগতদা, না উনি তো চেনেন, কি উত্তর দেওয়া উচিত?
আপনাকে না, আমি পার্ট পার্ট করে এক একটা বললাম। হ্যাঁ, পার্ট করে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে তো দুজনেই বহিরাগত। উনিও একটা সময় বহিরাগত হিসাবে এসেছে, তিনজনই বহিরাগত।
দুজনে না তিনজনই বহিরাগত।
তিনজনই বহিরাগত।
বরং তিনজনের মধ্যে
শীলভদ্র এখানকার লোক,
আচ্ছা।
বরং তিনজনের মধ্যে আমার রাজনৈতিক জীবনের যদি বলা হয় শুরুটা কিন্তু দমদম, জানো সেটা? ঘুঘুডাঙ্গা নাইনটিন সেভেন্টি এইট, তখন আমার উনিশ বছর বয়স, এসএফআই জেলা সেক্রেটারি মেম্বার আমি হলাম ঘুঘুডাঙ্গা কনফারেন্সে। ফলে উনি দমদম খুব ভালো চেনেন, কারণ সব তো বন্ধ করতে হয়েছে অথবা বেচতে হয়েছে, বিরোধী শূন্য পৌরসভা করতে করেছেন, বেআইনি নির্মাণ করেছেন, জলাভরাট করিয়েছেন, করিয়েছেন না উনি তো আর করেননি হাতে হাতে, উনি এবং ওনার টিম।
বিরোধী বিরোধী শূন্য পৌরসভা, বেআইনি নির্মাণ, জলা ভরা,
ফলে উনি দমদমকে এত চেনেন যে ছ ফুট রাস্তায় ছতলা বাড়ি দমদমে করার ব্যবস্থা হয়েছে।
আটতলা আটতলা।
দমদমে কেন, গোটা পশ্চিমবাংলায় পৌরসভা নির্বাচনে নির্বাচনের নামে যা হয়েছে সেটা কেলেঙ্কারি, পঞ্চায়েত ভোটে ভোটের নামে যা হয়েছে সেটা কেলেঙ্কারি। জেতা লোক জিতবার পর সার্টিফিকেট পায়নি, যে হেরেছে তাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। যেমন যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, অযোগ্যরা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, যে মনোভাবে সেই মনোভাবেই জেতা প্রার্থী সার্টিফিকেট পায়নি পঞ্চায়েতে ভুরি ভুরি। এটা তথ্য দিয়ে দেখানো হয়েছিল, সব মিডিয়াতেও আপনারা দেখিয়েছিলেন তথ্য দিয়ে। ফলে তৃণমূল যে কালচারটা করেছে ওটা বিজেপির মতন কালচার, বিরোধী শূন্য করতে হবে। বিজেপি বলে বিরোধী মুক্ত ভারত, ওরাও তেমন করে বলে বিরোধী শূন্য বাংলা, যাতে তৃণমূল আর বিজেপি, বিজেপি আর তৃণমূল ছাড়া আর কেউ না থাকে।
কিন্তু দাদা এখানে
কেলেঙ্কারি করার হিম্মত কারণ নেই। This is neither twenty two not twenty three, this is twenty four, দু হাজার চব্বিশ সাল। যদি কেউ মনে করে যে না আমরা ভোট দিতে দেব না, তাহলে সে ঠেলা বুঝবে। আমি এইটা ভেবে বলে যাচ্ছি, ঠেলা বুঝতে হবে। আপনি রেজাল্টটা দেখলেও বুঝতে পারবেন। নব্বই ভাগ, বিরানব্বই ভাগ। আচ্ছা, সন্দেশখালীতে ভোট হয়েছিল panchayat, Shibu Hazra ninety nine percent vote পেয়েছে। তাহলে কি লোক তখন ঘুমিয়েছে, জেগে উঠেছে এরকম ব্যাপারটা না? লোক তখনও প্রতিবাদ করতে চেয়েছে, প্রশাসন পুলিশ সবাই মিলে আটকেছে, টেম্পটেশনটা বেড়েছে, কোন একটা সময় আউটবার্স্ট করেছে। আউটবার্স্ট করেছে বলে লোকে সন্দেশখালী টের পাচ্ছে, গোটা পশ্চিমবাংলাতে সন্দেশখালী আছে। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভোট পাওয়া শিবু হাজরাকে জেলে যেতে হয়েছে। অথবা হাজার হাজার কোটি টাকার অনুব্রত মণ্ডলকে মমতার যত আপত্তি থাক না কেন তিহার জেলে যেতে হয়েছে। একটা সময় পর্যন্ত কোনো কাজ জবরদস্তি যখন করতে পারে, তখন তার কাউন্টারে মানুষ যখন উঠে দাঁড়ায়, তখন সরকার চাক না চাক, বলুক না বলুক, আপত্তি থাক না থাক, নানানভাবে এখন আপত্তি করে যাচ্ছে। শাহজাহান, শিবু হাজরারা অ্যারেস্ট হয়, অনুব্রতরা জেলে যায়। ফলে দু হাজার বাইশ অথবা দু হাজার তেইশে যে যা করেছে তারা যেন সমঝে যায়, সমঝে যায় তৃণমূলের হয়ে এই সমস্ত ভোট দখলের রাজনীতি যিনি করতেন তাদের একজনের নাম সবাই জানেন, জ্যোতিপ্রিয় মল্লিক। তিনিও জেলে, তিনিও কিন্তু পার পাননি। দেড় পয়সা দু পয়সা খুচরো যারা, তারা এসবের মধ্যে গেলে তারা বিপদে পড়বে, তাহলে তার ঠেলা বুঝবে।
এইবার ভোটে আপনাদের ভিশনটা কি? অন্য দলের তুলনায় কেন মানুষ আপনাদের ভোট দেবে? আপনাদের নিজস্ব ভিশনটা কি?
আমরা ছাড়া কাউকে ভোট দেওয়ার মতন নেই বলে, আমরা ছাড়া কাকে ভোট দেবে? যাকে ভোট দেবে, বিজেপির বিরোধিতা করতে গেলে তৃণমূলকে ভোট দেবে, সে তৃণমূল তো তিন দিনের মাথায় বিজেপিতে চলে যেতে পারে। বা তৃণমূলকে ঠেকাতে গেলে যে বিজেপিকে ভোট দেবে, সেই বিজেপি তো আবার তৃণমূলে এসে যাবে। আপনি এবার লিস্টটা দেখে নিন, লোকসভা নির্বাচনের তৃণমূলের প্রার্থী তালিকায় সাতজন আছেন যারা বিজেপি, তার মধ্যে তিনজন আছেন যারা এক্সিস্টিং বিজেপির এমএলএ। আবার বিজেপির তালিকাতে আপনি পাচ্ছেন পাঁচজন তৃণমূল। ফলে যদি তৃণমূলকে ঠেকাতে হয় বিজেপিকে ভোট দিয়ে লাভ নেই, যদি বিজেপিকে ঠেকাতে হয় তৃণমূলকে ভোট দিয়ে লাভ নেই, যদি ঠেকাতে হয় তৃণমূলকে তাহলে বিজেপিকেও ঠেকাতে হবে। বামপন্থার বাইরে কোনো শক্তি সেই কাজ পারবে না। তৃণমূল বিজেপির বিরুদ্ধে বাম কংগ্রেস আমরা ঐক্যবদ্ধভাবে সেই লড়াইটাই করছি। ওরা কালকে বলে দিয়েছি বাবা, আমি আরেকবার বলে দেবো কেন, আরেকবার জিজ্ঞেস করে আরেকবার বলে দেবো। আগে দমদম কিছু আছে কিনা বলো, না হলে আমরা অন্য যার যা আছে বাইট করে উঠে পড়বো।
শোনো, দমদমে দমদমে।
দমদমে আর কিছু আছে? তাহলে কি দেখছি আমরা দমদমে?
কতগুলো কমন ফিচার আছে। এক, প্রায় গোটা দমদমে পাঁচ ফুট রাস্তা তো পাঁচতলা বাড়ি, ছ ফুট রাস্তা তো ছতলা বাড়ি, সাত ফুট রাস্তা তো সাততলা বাড়ি। ঘাড় ঘুরিয়ে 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 লোকের স্পন্ডিলাইটিস বেড়ে যাচ্ছে, পরিবেশের সংকট হচ্ছে, এবং এই বেআইনি নির্মাণ এইটার পিছনে আরও অনেক অসাধু কারবার যে চলছে সেইটা রোধ করতে না পারলে মানুষকে বিপদে পড়তে হবে। থাকতো সুভাষ চক্রবর্তী, থাকতো বামফ্রন্ট, অবশ্যই হতো, কোনো সন্দেহ নেই, সবাই জানে। ফলে এরকম রবীন্দ্র ভবন সহ যা দেখতে পাচ্ছেন আপনি সবই বামফ্রন্ট। আমি শুধু জানতে চাই, গত এগারো বছরে, গত এরকম আরো অনেক, গত এগারো তেরো বছরে একটা প্রকল্পের নাম বলুন, কেন্দ্রীয় কোনো প্রকল্প, কেন্দ্রীয় কোনো প্রকল্প, একটা প্রকল্প দমদমে, রাজ্যে, গোটা পশ্চিমবাংলায়। আপনি যা ফ্লাইওভার দেখছেন, ট্রেন ছাড়লো শিয়ালদা থেকে, ব্যারাকপুর বলুন আর বারাসাত বলুন, যে কটা ফ্লাইওভার বামফ্রন্টের আমলে, একটাও নতুন হয়নি। এই সহ আমি পরপর আরো লিস্ট বাড়াতে পারি। ফলে পশ্চিমবাংলায় বামফ্রন্ট যেভাবে এগিয়ে নিয়ে যাবার ব্যবস্থা করছিল তাকে ধ্বংস করেছে কয়েকটা বছর। তেরো বছরের তৃণমূল সরকার, তার মাঝখানে আরো দু বছর এক্সট্রা, পনেরো বছর ধরে এখানে সাংসদ আছেন, উত্তর তাদের দিতে হবে। যারা ভান্ডার লুট করছে রোজ, তারা ভাঁড় হাতে ধরিয়ে দিয়ে ভাবছে পার পেয়ে যাবে। যারা ভান্ডার লুট করছে রোজ, কোটি কোটি টাকা লুট করছে রোজ, তারা ভাবছে একটা ভাঁড় ধরিয়ে দিয়ে বুঝি পার পেয়ে যাবে, এতে পার পাবে না। কি বলছে ওরা? যদি তৃণমূল না যেতে তাহলে নাকি পাঁচশো টাকাটা পাওয়া যাবে না। আমি বলছি কারোর পৈতৃক সম্পত্তি নাকি? এই কালীঘাটের পঁয়ত্রিশটা প্লট বিক্রি করার টাকায় এই পাঁচশো টাকা বোগাস। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে মহিলাদের জন্য এ ধরনের প্রকল্প চলে, পশ্চিমবাংলাতেও চলে। আজ থেকে তিরিশ বছর আগে ভারতবর্ষে চলতো না, পশ্চিমবাংলাতেও চলতো না। এখন অন্য রাজ্যেও চলে, পশ্চিমবাংলাতেও চলে, নতুনত্ব কিছু নেই, বরং এর চাইতে বেশি দেয় অনেক রাজ্য। এবং এবং কে কি দেবে অন্য কথা, আমাদের দাবি হচ্ছে মানুষকে সাপোর্ট দেওয়া উচিত অর্থনীতির অ্যাঙ্গেল থেকে, ভোটের অ্যাঙ্গেল থেকে না। ভান্ডার, সারদা চিটফান্ড, এসব নামগুলো বন্ধ করুন। অপরাধের সঙ্গে মা সারদার নাম যুক্ত করাটা তৃণমূলী অপরাধ। তেমন করে আমি লোককে পাইয়ে দেবো দিয়ে চোখ রাঙাবো যে আমি ভান্ডার কেটে দেবো, তার সঙ্গে লক্ষ্মী নামটা না যোগ করে ওটার নামটা মমতা রাখতে পারতো। ওটা মমতা ভান্ডার, আমার ইচ্ছে হলে দেবো, ইচ্ছে হলে দেবো না। লক্ষ্মী ভান্ডার নাম রেখে লক্ষ্মীর নাম করে কি সারদার মায়ের নাম করে এই অসভ্যতা, এটা কখনো করা চলে না।
নেতৃত্বরা তো বলছে যে বামফ্রন্ট দেবে কি করে, বামফ্রন্ট নেতৃত্বরাই তো লেভিতে চলছে।
এটা কে বলেছে? কোন নেতৃত্ব
নামটা।
বলো?
নেতৃত্ব হুগলি জেলার শ্রেয়াসী চক্রবর্তী শুরু করে বিভিন্ন।
কোটা দেড় পয়সার খদ্দের সব নাম নিয়ে এসছেন। বামফ্রন্টের কর্মীরা লেভিতে চলে, এটা গর্ব। আমাদের কর্মীরা ইলেকট্রাল বন্ডে চলে না, আমাদের কর্মীরা ফ্ল্যাটের মধ্যে পঞ্চাশ কোটি টাকা নিয়ে চলে না, চাকরি বিক্রির টাকায় চলে না।
চাকরি চাকরি বিক্রি।
আমি গর্ববোধ করি সুজন চক্রবর্তী, আমাদের পার্টির নেতৃত্ব তারা লেভির টাকায় চলেন, মানে আমাদের কর্মীদের টাকা তার পরিপ্রেক্ষিতে আমাদের নেতারা চলেন। কারুর নোংরা টাকায় হাত দেন না। এক, যারা বলবে তারা যেন সাবধানে কথা বলে। দুই, প্রকল্প সরকারের, সেটা কি পার্টির নেতার উপর নির্ভর করে না? এগুলো তৃণমূলী কালচার। প্রকল্প তো সরকারি, ওটা কি কালীঘাটের টাকায় হচ্ছে নাকি? ওটা আপনার ট্যাক্সের টাকায় হচ্ছে, আমার ট্যাক্সের টাকায় হচ্ছে। আমার কাছ থেকে ইলেকট্রিসিটির খরচ বাবদ একশো এক হাজার টাকা বাড়তি নিচ্ছে, ওষুধের দাম মারফত এক হাজার দেড় হাজার দু হাজার টাকা বাড়তি নিচ্ছে, জিনিসের দাম মারফত ট্যাক্স বসিয়ে টাকা বাড়িয়ে দিয়েছে, দুধের দাম ডবল হয়ে গেছে, তার টাকা তুলেছে। আমাদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকাটা বড় অংশ লুট করে কিয়দংশ দিয়ে যদি কেউ মনে করেন যে অনেক করেছি করেছে ভাব দেখাবেন, will not allow that. মানুষ সব বোঝে।